আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা 2024-এর ম্যাথমেটিক্স 3-এর অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। তো পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 21শে জুলাই 2025। তো আমরা এই ভিডিওতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ম্যাথমেটিক্স 3 এর গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো সহজ এবং স্পষ্ট সমাধান দেখিয়েছি। যারা math 3 পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত উপকারী হবে। এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে এবং সহজে মনে রাখার কৌশল আমরা এখানে রাখছি। পরীক্ষার ভালো ফলাফলের টিপস আছে এখানে। তো এখনও আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন আরও নতুন নতুন সমাধান পেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে আমরা মূলত জানবো হচ্ছে 12তম অধ্যায় থেকে। আমরা এর আগেরগুলো পার্ট 1, পার্ট 2, পার্ট 3 হিসাবে অন্যান্য অধ্যায়গুলো দিয়ে দিচ্ছি। তো আজকে আমরা 12তম অধ্যায় থেকে ইনশাল্লাহ আজকেই শেষ করে ফেলবো 15 অধ্যায় পর্যন্ত। এখানে বলা হচ্ছে 12তম অধ্যায় প্রথম ক্রম প্রথম ঘাতে সমমাত্রিক অন্তরক সমীকরণ, 12তম অধ্যায়ের চ্যাপ্টার আর কি, 12 অধ্যায়। তো এখানে সমমাত্রিক সমীকরণ কাকে বলে? আমরা যদি এই সমাধানটা দেখি যে যে সমীকরণের প্রতিটি পদের x এবং y এর ঘাত বা মাত্রা যোগ করলে সমান হয় সেই সমীকরণকে সমমাত্রিক সমীকরণ বলে। অর্থাৎ একটা সমীকরণের মধ্যে যদি দুইটা চলক থাকে x এবং y দুটা চলক থাকে, তাহলে তাদের মাত্রা বা ঘাত যোগ করলে যদি সমান হয়, দুই যতগুলো পদ থাকবে ততগুলো। যেমন এইখানে উদাহরণ হিসাবে আছে x square y plus x y square equal 0। এই সমীকরণের এই যে পদটা, এখানে x এর মাত্রা হচ্ছে 2, y এর মাত্রা 1, যোগ করলে হয় 3। ঠিক একইভাবে এখানে x এর মাত্রা 1, y এর মাত্রা 2, যোগ করলে হয় 3। তাহলে এই সমীকরণটাকে আমরা বলবো সমমাত্রিক সমীকরণ। আর 2 নম্বরে বলছে সমমাত্রিক অন্তরক সমীকরণ কাকে বলে। এখানে অন্তরক সমীকরণ, সমমাত্রিক অন্তরক সমীকরণ। তো একটা অন্তরক সমীকরণ যদি আমরা এইভাবে চিন্তা করি যে m x y dx plus n x y dy equal 0, অর্থাৎ m এটা হচ্ছে একটা ফাংশন যেটাতে x y থাকবে, দুটা চলকই থাকবে, n ও হচ্ছে x y এর একটা ফাংশন। তো এখানে যে সমীকরণটা dx এবং dy যেহেতু আছে তার মানে অন্তরক সমীকরণ। তো এই আকারের প্রথম ক্রম এবং প্রথম মাত্রার কোনো অন্তরক সমীকরণে যদি m x y এবং n x y উভয়ের প্রতি পদের ঘাত বা মাত্রা একই হয়, সেই সমীকরণকে সমমাত্রিক অন্তরক সমীকরণ বলে।
তাহলে এই ধরনের একটা সমীকরণে এখানে বলা হচ্ছে এম এক্স ওয়াই এবং এন এক্স ওয়াই উভয়ের প্রতি পদের ঘাত এবং মাত্রা বা মাত্রা, ঘাত বা মাত্রা একই হয়, সেই সমীকরণকে সমমাত্রিক অন্তরক সমীকরণ বলে। তো এখানে দেখেন যে অন্তরক সমীকরণটা আছে, এখানে এক্স স্কোয়ার ইন্টু ওয়াই, তার মানে এখানে মাত্রা হচ্ছে 3, এখানেও মাত্রা 3, এক্স ওয়াই স্কোয়ার আছে, তাহলে মাত্রা 3। ঠিক এইখানকার পদগুলোতেও মাত্রা 3, এক্স এর মাত্রা এখানে বা পাওয়ার 3, ওয়াই এর পাওয়ার 3, তার মানে এটা হচ্ছে একটা সমমাত্রিক অন্তরক সমীকরণ। তো এগুলো আসে পরীক্ষায় অতি সংক্ষিপ্ত হিসাবে। 13 নম্বর অধ্যায়ের মধ্যে কোনো অতি সংক্ষিপ্ত প্রশ্ন নাই। আমরা 14 নম্বর অধ্যায়ে দেখি। 14 নম্বর অধ্যায়েও সম্ভবত একটাই মাত্র অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রায় আসে এটা, এই প্রশ্নটাই আসে বারবার, হয়তো প্লাস মাইনাস অনেক সময় একটু কম বেশি থাকতে পারে। এখানে সমীকরণটা দেখেন, অন্তরক সমীকরণটা হচ্ছে d y by d x plus y by x equal x square. এই সমাকলক উৎপাদক, অর্থাৎ এই যে ডিফারেন্সিয়াল ইকুয়েশন যেটা আছে এখানে, এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনটার সমাকলক উৎপাদক অর্থাৎ ইন্টিগ্রাল ফ্যাক্টর, ইংরেজিতে বলা হয় ইন্টিগ্রাল ফ্যাক্টর সমান কত। তো ইন্টিগ্রাল ফ্যাক্টর সমান হচ্ছে ই এর পাওয়ার হিসাবে থাকবে ইন্টিগ্রেশন, এখানে যে ওয়াই এর যে সহগটা আছে, ওয়াই এর সহগ 1 বাই এক্স, ওয়াই এর সহগ 1 বাই এক্স, এটার ইন্টিগ্রেশন করতে হবে এক্স এর সাপেক্ষে। তাহলে ইন্টিগ্রাল ফ্যাক্টর হবে এখানে ওয়াই এর যে সহগ থাকবে, এখানে 1 বাই এক্স আছে, প্লাস আছে সামনে, প্লাস আছে, যার কারণে এখানে 1 বাই এক্স আসবে ডিএক্স। আর অনেক সময় এখানে মাইনাস থাকতে পারে, অনেক সময় এখানে শুধু ওয়াই থাকতে পারে, সেক্ষেত্রে 1 আসবে শুধু, মানে বিভিন্ন আকারে থাকতে পারে। তবে খেয়াল রাখতে হবে ওয়াই এর সহগ এখানে কত আছে, সেটার ইন্টিগ্রেশন করতে হবে এক্স এর সাপেক্ষে। তাহলে ই টু the পাওয়ার এখানে 1 বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে হয় লগ এক্স, ই আর লগ বাদ যাবে, শুধু এক্স থাকবে। আমি আবারও বলি, এখানে যে ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা থাকবে সেই ডিফারেন্সিয়াল ইকুয়েশন এই আকারের থাকতে হবে। এই আকারের যদি থাকে তাহলে ওয়াই এর যে সহগ থাকবে, অর্থাৎ এখানে আছে প্লাস 1 বাই এক্স, এটার ইন্টিগ্রেশন করতে হবে এখানে ই এর পাওয়ার হিসাবে। তাহলে ই এর পাওয়ার 1 বাই এক্স, এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, 1 বাই এক্স এর integration log x, E R log সূচক এবং লগারিদম উঠে যাবে, এক্স শুধু থাকবে, এক্সটাই হচ্ছে ইন্টিগ্রাল ফ্যাক্টর। তারপর ল্যাপ্লাস রূপান্তর, এখানে অল্প কয়েকটা অঙ্কই আছে অতি সংক্ষিপ্তের জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এরাও প্রত্যেকবারই আসতেছিল।
ল্যাপ্লাসের রূপান্তর এর ক্ষেত্রে এল সাইন এটি এর মান কত, অর্থাৎ সাইন এটিকে ল্যাপ্লাস রূপান্তর করলে কত আসে। এখানে দেখেন sine at a divided by s square plus a square, a divided by s square plus a square. তো ল্যাপ্লাস রূপান্তর দুই নম্বরে ল্যাপ্লাস রূপান্তরের ক্ষেত্রে এল কজ এটি এর মান কত, কজ এটি উপরেরটা ছিল সাইন এটি, নিচেরটা কজ এটি, একই রকমেরই সূত্র, উপরে শুধু এস থাকবে, s square plus a square. এখানে এ ছিল সাইনের বেলায় উপরে এ অর্থাৎ কনস্ট্যান্ট মানটা থাকবে, আর এখানে এস অর্থাৎ চলকটা থাকবে এস। কজের বেলায় এস থাকবে, সাইনের বেলায় ধ্রুবকটা থাকবে, খেয়াল রাখবেন এইভাবেই। ল্যাপ্লাস রূপান্তরের ক্ষেত্রে L e to the power at এর মান কত, এখানে L e to the power at সমান 1 divided by s minus a, 1 divided by s minus a. ঠিক একইভাবে কজের যে sorry e to the power minus at এর মান কত, একই রকমই সূত্রটা, এখানে হচ্ছে 1 divided by s plus a, অর্থাৎ e to the power plus at যখন তখন এস মাইনাস এ, আর e to the power minus at যখন তখন হবে এস প্লাস এ। একটাতে মাইনাস একটাতে প্লাস, এখানে প্লাস হলে এখানে মাইনাস, এখানে মাইনাস হলে এখানে প্লাস, এইভাবে মনে রাখবেন এখানে সূত্রটা। তাহলে একটা অতি সংক্ষিপ্ত, আপনারা অতি সংক্ষিপ্তগুলোকে খুবই গুরুত্ব দিবেন, কারণ 10টা অতি সংক্ষিপ্ত 20 মার্ক, আর 20 মার্ক পাইলে খুব সহজে ভালো রেজাল্ট করা যায়। ছোটোখাটো জাস্ট প্রশ্ন, অতি কি বলে সূত্রগুলো একটু ভালো করে জানতে হবে, সূত্রের মধ্যে মান বসাই দিলেই আমরা অ্যান্সারগুলো পেয়ে যাই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।